খেলা পর্যবেক্ষণ করছে এবং মার্কিং করছে।
আচ্ছা, তো স্যার কিন্তু এখানে দাঁড়িয়ে থেকে খেলা দেখছে এবং মার্কিং করছে যে কোন টিম এবং কোন টিমের প্লেয়ার ভালো খেলছে। এই তো তোমরা ফাইনাল। আচ্ছা, গোল হবে, গোল হবে। তোমরা খেলা দেখতেছো? কোন টিম জিতবে? রেড কালার নাকি নীল কালার? ব্লু। ব্লু জিতবে। টপ ফ্লোরে আমি দাঁড়িয়ে আছি, আর এখান থেকে আজকে আমি আমার স্কুলের আজকে টুর্নামেন্ট একটা খেলা হচ্ছে। তো খেলাটা আজকে বলবো না, গত 2 দিন ধরে খেলাধুলা শুরু হয়েছে। তো আজকে সেমিফাইনাল হচ্ছে। তো যেহেতু অফিসে বসেছিলাম, ক্লাসের ফাঁকে খেলাটা একটু দেখতে ইচ্ছা করলো, এই জন্য আমি টপ ফ্লোরে চলে আসলাম তোমাদেরকে একটু দেখাই। এখানে কিন্তু খেলাধুলা হচ্ছে। তো চলো আমরা এখন খেলাধুলাটা এনজয় করি এবং আমার এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো চলো let's go, আমরা খেলাধুলা। আজকে আমি স্কুলে ক্লাসের ফাঁকে আমাদের ছোট্ট একটি tournament khela আয়োজিত করা হয়েছে, আর সেখানে আজকে খেলাধুলার সেমিফাইনাল চলতেছে। সবাই অনেক সুন্দর করে জার্সি পরেছে, খুবই ভালো লাগতেছে। তো এই জন্য আসলে তোমাদেরকে দেখানোর জন্য আমি অফিস থেকে বের হলাম, যেহেতু তোমাদেরকে একটু খেলা দেখাবো। তার মধ্যে হচ্ছে আজকে বৃষ্টি, খুব সুন্দর প্রকৃতিময়, সেখানে খেলাধুলা হচ্ছে। আমরা সকল টিচাররা খেলাধুলা দেখতেছি, আর স্টুডেন্টরা অনেক সুন্দর খেলতেছে। আমাদের যে বিল্ডিংয়ের যে ক্লাস ভবনগুলো, তো সেগুলো থেকেও অনেক স্টুডেন্টরা খেলা দেখছে এবং মাঠের সাইড দিয়ে বসে আছে এবং দাঁড়িয়ে আছে, তারা খেলা দেখছে। আর খেলা পরিবেশন করছে আমাদের শারীরিক শিক্ষার টিচার হাকিম স্যার, উনি কাদার মধ্যে নেমে গেছে, খেলাধুলা পরিচালনা করতেছে। আর খেলাধুলাটা অনেক সুন্দর হচ্ছে, অনেক উৎসবমুখর খেলাধুলা হচ্ছে। আমি তোমাদেরকে একটু দেখাই কেমন হচ্ছে খেলাধুলা। সুন্দর সুন্দর। এই যে আমান স্যার, কেমন লাগছে খেলাধুলা? অসাধারণ। বিগ ফ্যান, কেমন লাগছে খেলাধুলা?
সুন্দর লাগছে স্যার।
তুমি খেলছো না কেন?
না স্যার,
খেলছো না কেন বলো?
নেয়নি।
কেমন আছো? খেলাধুলা হচ্ছে? তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এই যে আমাদের যে ভবনটা আছে, এই ভবন দিয়ে কিন্তু খেলাধুলা দেখছে সবাই, দেখছে খেলাধুলা। আর এখানে কিন্তু মাঠে দাঁড়িয়ে আছে অনেকেই, অনেক স্টুডেন্ট, এরা কিন্তু খেলা দেখছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ।
এই যে স্বচ্ছ আছে, খেলাধুলা হচ্ছে আজকে। তোমরা দেখতে পাচ্ছ এই যে মাঠে কিন্তু আর জার্সি নিয়ে তারা কিন্তু মাঠে নেমে গেছে। আর আকাশে কিন্তু অনেকটা মেঘ তোমরা দেখতে পাচ্ছ, সুন্দর একটি আকাশ, কালারটাও ভালো লাগছে। আর এখানে আমার প্রিয় শিক্ষার্থীরা খেলা দেখছে। কেমন লাগছে খেলাধুলা?
খেলাধুলা অনেক ভালো লাগছে।
তোমাদের খেলা হবে
হ্যাঁ, এই নেক্সট আমাদের খেলা হবে।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ মাঠে কিন্তু খুব সুন্দর খেলাধুলা আয়োজিত করা হয়েছে, খুবই ভালো লাগছে। আর এখানে এই যে বাঁশি ফু হচ্ছে, এরা কিন্তু অনেক উৎসের মুখ খেলাধুলা হচ্ছে। আমি একটু তোমাদেরকে গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে।
শট মার রে তেরে। আরে শট মার রে বাড়া, শট মার।
খেলাধুলা কেমন লাগছে আজকে?
আমি অসুস্থ, তবে আমি
অসুস্থ তারপরেও খেলাধুলা দেখতে হবে তো নাকি?
মানে ভালো লাগতেছে না, প্রচণ্ড শরীর ব্যথা, কিন্তু বাচ্চাদের শিক্ষার্থীদের হইচই আমাকে আকৃষ্ট করলো, ওই জন্য ক্যাম্পাসে ফিরে আসলাম। খুবই ভালো লাগতেছে, শিক্ষার্থীরা খুবই এনজয় করতেছে।
Thank you, thank you. অবশ্যই
আর আফটার অল আসলে বাচ্চাদের।
ভালো লাগছে খেলাটা, দেখি আমরা দাঁড়াই। আমাদের আম্পায়ার সাহেবরা এখানে কিন্তু এই যে রেফারি, ও আচ্ছা আচ্ছা রেফারি আপনারা, ও আর আম্পায়ার কই? আম্পায়ার লাগে নাকি রেফারি লাগে? ও সাইড রেফারি। ও ওয়াও লাগছে কিন্তু, ওনাদেরকে ওয়াও লাগছে। তোমরা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ ওনারা কিন্তু ছাতি নিয়ে দাঁড়িয়ে আছে। আর আমার পিছনে কিন্তু খেলাধুলা হচ্ছে, খুব ভালো লাগতেছে। আমি এখন উপরে যাব, উপরে গিয়ে তোমাদেরকে দেখাবো। আসো তীর্থ, আমরা উপর থেকে তোমাদেরকে একটু দেখাবো। তো ইতিমধ্যে কিন্তু আমরা এখানে দেখলাম গোল হয়ে গেল, এই পাশে একটা গোল হয়ে গেল আর এই পাশে একটা হয়েছে, তার মানে 1-1 হয়েছে। তো এখন ড্র হয়ে আছে। তো দেখা যাক আমাদের কোন ক্লাসের স্টুডেন্ট জিতে। তো আমরা দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু রেড কালার জার্সি পরে এরা, এবং এই যে এখানে নীল কালার। ওয়াও, অনেক সুন্দর খেলা হচ্ছে।
তো আমি কিন্তু এখন একদম আমাদের টপ ফ্লোরে চলে আসছি। এখান থেকে কিন্তু খেলাধুলা দেখতে খুব ভালো লাগতেছে। আর এখানে কিন্তু আমাদের প্রিয় স্টুডেন্টরাও সবাই খেলা দেখতেছে। এখান থেকে বসে খেলাধুলা কেমন লাগতেছে?
খুবই ভালো।
খুব ভালো লাগতেছে, তাই না? হ্যাঁ, তোমরা খেলা দেখতেছো?
অবশ্যই।
কোন টিম জিতবে?
মনে
রেড কালার নাকি নীল কালার? ব্লু। ব্লু জিতবে?
অবশ্যই।
শিওর? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কোন দিকে সাপোর্ট দিব? ব্লু। আচ্ছা ঠিক আছে, এখন কি হাফ টাইম চলতেছে? তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এই যে আমার প্রিয় শিক্ষার্থীরা এখানে বসে থেকে টপ ফ্লোর থেকে খেলাধুলা দেখতেছে। ওরা বলতেছে ব্লু জিতবে, আবার নিচের যে প্রিয় শিক্ষার্থীরা আছে ওরাও আবার বলতেছে রেড জিতবে। তো দেখা যাক, আমরা দেখতে থাকি কারা জিতে, তাই না? তো তোমাদেরকে এই টপ লেভেল থেকে আমাদের স্কুল প্রতিষ্ঠানের ভিউটা তোমাদেরকে একটু দেখাই। তোমরা প্লিজ ভিডিওটি না টেনে এনজয় করতে থাকো, তাই নাকি? চলো তোমাদেরকে একটু দেখাই। কেমন লাগছে খেলাধুলা আজকে?
খুব সুন্দর লাগছে আজকে খেলা। এই যে ছোট ভাইদের আন্তঃশ্রেণী ফুটবল খেলা হচ্ছে, এই যে নিচে হাফ টাইম খেলা শেষ।
অবশ্য টপ ফ্লোর থেকে দেখতে ভালো লাগতেছে, তাই না?
হ্যাঁ, আমরা একদম টপ ফ্লোর থেকে দেখছি, আমাদের একদম গ্যালারির মতো অনুভূতি হচ্ছে। তো এই যে হাফ টাইম খেলা শেষ হয়ে গেল, সেকেন্ড পর্বের খেলা শুরু হয়ে গেল।
বাহ।
এই যে।
কেমন লাগছে খেলাধুলা, কেমন লাগছে?
আসলে খেলাধুলা দেখছি, খুব গভীর পর্যবেক্ষণ করছি, কারণ আমাকে দায়িত্বটাই দেওয়া হয়েছে খেলা পর্যবেক্ষণ করার এবং মার্কিং করার। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি একটা প্লেয়ারকে মার্কিংও করে ফেলেছি, 10 নাম্বার জার্সি নিয়ে খেলছেন।
আচ্ছা
আমি আসলে দুইটা দিকের দলের নাম দিয়েছি। তো মোত্তাকিন অলরেডি কিছুক্ষণ আগে সে 10 নাম্বার জার্সি নিয়ে গোল করে ফেলছে। এর আগেও খুব অসাধারণ একটি কিক ও গোলে নিয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা
তো খেলা পর্যবেক্ষণ করছে এবং মার্কিং করছে।
আচ্ছা। তো স্যার কিন্তু এখানে দাঁড়িয়ে থেকে খেলা দেখছে এবং মার্কিং করছে যে কোন টিম এবং কোন টিমের প্লেয়ার ভালো খেলছে, এই তো।
জি জি জি।
তারপরে তাকে মার্ক করে কি করা হবে?
মার্ক করে আসলে এদের এরপরের যে টিম এরা খেলবে, এই প্লেয়ার হ্যাঁ খেলতে পারবে এবং সবশেষে যে ম্যান অফ the match বা ম্যান অফ the tournament যাকে নির্বাচিত করা হবে, সব প্লেয়ারদের ভিতর থেকে আমরা মার্কিং করে সবচেয়ে মার্ক যে বেশি পাবে সেই এই ম্যান অফ the match অথবা ম্যান অফ the tournament হবে।
আচ্ছা, সেই টিমে ও খেলতে পারে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, খুব সুন্দর এটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, খেলা দেখেন আর আমরা একটু এদিকে খেলা দেখি।
হ্যাঁ স্যার, ধন্যবাদ।
তো ইতিমধ্যে কিন্তু আমাদের খেলা সমাপ্তি হয়ে গেল। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু উৎসর্মুখী সবাই কিন্তু অনেক মজা করছে। অলরেডি আমাদের জিতে গেল কোন টিম? কোন টিম জিতলো? লাল না নীল? নীল। ও আচ্ছা, তো ইতিমধ্যে আমরা নীল টিমের প্লেয়ারদের সাথে কথা বলবো, তারা কিন্তু অলরেডি জিতে গেল, উইনার। হ্যাঁ, এই যে আমি দেখতে পাচ্ছি উইনার হিসেবে। কি অবস্থা,
ফাইনাল
জিতে গেছো তোমরা? কয় গোলে জিতছো? আরিফ, তোমরা কয়টা গোল দিছো বাবা? তোমরা খাচ্ছো, তার মানে এরা হেরে গেছে। আচ্ছা, তোমরা তো গাইস দেখতে দেখতে কিন্তু আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। অনেক সুন্দর খেলা হলো, আমি খেলাটা অনেকক্ষণ ধরে দেখলাম এবং তোমাদেরকে দেখালাম যে আসলে খেলাটা কেমন হচ্ছে। আর যেহেতু আজকের আবহাওয়াটা অনেক ভালো ছিল আর খেলাটা অনেক সুন্দর লাগলো, আমিও খেলাটা দেখলাম, অনেকক্ষণ ধরাই দেখলাম। আসলে খেলাটা আসলে মানে না দেখলে হয়তো এরকম বুঝতে পারতাম না। অনেক সুন্দর খেলেছে এবং তোমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পারলে যে নীল এবং লাল জার্সি এরা দুইজন কিন্তু খেললো, অর্থাৎ এখানে সকল ক্লাসেরই স্টুডেন্টরা খেলাধুলা করলো। তো আমি আশা করব যে পরবর্তীতে খেলারগুলো আরও ভালো পরিচালনা হবে এবং খেলাধুলা আরও ভালো এনজয় হবে। তো এখানে জিতে গেল নীল টিম 3টি গোলে এবং যে রেড কালার জার্সি যারা ছিল ওরা হচ্ছে 1 গোল দিয়েছে। তো যাই হোক, এরকম ভিডিও আরও ভালো ভালো আসবে, তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে এবং ভালো থাকবে। নতুন নতুন ভিডিও আসবে, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। কি বলো, তাই না? হ্যাঁ অবশ্যই বেশি বেশি করে। ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে এবং এনজয় করবে এইসব খেলা দেখে। আর অবশ্যই ভিডিওটা আসছে, আরও নতুন নতুন দেখতে থাকবে। Tata, bye bye.